ঈদে আমাদের কোনো ছুটি নাই, ছুটি পাই নাই, হয়ও না, কারণ আমরা ছুটি নিলে আর মানুষ আনন্দ করবে কীভাবে? তাদের আনন্দে আমরা আনন্দিত। আসলে এক শ্রেণীর লোক থাকে যারা অন্যের সুখে সুখী হয়, আমরা সেই শ্রেণীর লোক। আমরা অন্যের সুখে নিজেরা সুখ অনুভব করি। আমরা আমাদের নিজেদের কোনো ছুটি নাই, আমাদের কোনো মানে ইয়েও নাই, মানে ঈদ আমাদের এভাবেই চলে প্রতি বছর। এগারো বছর ঈদ আমাদের কোনো ছুটি নাই, ছুটি পাই নাই, হয়ও না, কারণ আমরা ছুটি নিলে আর মানুষ আনন্দ করবে কীভাবে? তাদের আনন্দে আমরা আনন্দিত। অভ্যস্ত হয়ে গেছে এই বিষয়টার সাথে, তারা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আর তারা কিছু মনে করে না। প্রথম প্রথম কিছু মনে করতো, এখন আর কিছু মনে করে না। সবাই যাইতেছে, এটাই তো আনন্দের বিষয়, এটাই তো আনন্দ। ঈদের দিন হয়তো বা দেখা গেলো সকালে আসবো ঢাকা, আইসা গোসল গোসল করে নামাজ পড়বো, তারপরে রাতে তো সারা চাকরি করে আসবো, তো রেস্ট করবো, এই আর কি। তেমন কিছু করা হবে না। এটাই আমাদের ঈদ। মোহাম্মদ কায়কোবাদ, আমি সহকারী ট্রেন চালক।